আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ডিম ভাজির সঙ্গে খিচুড়ি আর এই রকম একটা হালিমের পরিচয় করায় দিব। এই ডিম ভাজি, খিচুড়ি আর হালিম খেতে হলে আপনাদেরকে কোথায় যেতে হবে, কোনখানে যেতে হবে সব কিছু কিন্তু বলে দিব। এটা একটা স্ট্রিট ভ্যানের মধ্যে কিন্তু পাওয়া যায়।
আর একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে অনেকেই সন্ধ্যার নাস্তা হিসেবে এখানকার খিচুড়িটা ট্রাই করতেছে, আর অনেকেই সাজেস্ট করছে যে এখানকার খিচুড়িটা ভালো।
এই স্ট্রিট ভ্যানের নাম হচ্ছে ভাই ভাই শাহী হালিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই খাবার খাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে কেরানীপাড়া চৌরাস্তার মোড়ে। কেরানীপাড়া চৌরাস্তার মোড় থেকে মুন্সিপাড়ার দিকে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তায় আপনি জামতলা মসজিদে আসার আগেই কিন্তু এই খাবারের ফুড ভ্যানটা দেখতে পারবেন। মোট কথা কেরানীপাড়া চৌরাস্তার মোড় এবং জামতলা মসজিদে যে রাস্তাটা আছে, এই রাস্তার মাঝামাঝি অবস্থায় এই খাবারটা আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে খিচুড়ি নিয়েছি, এখানকার হালিমটা নিয়েছি। প্রথমে আমি এখানকার খিচুড়িটা টেস্ট করব। খিচুড়ির উপরে দেখতে পাচ্ছেন পেঁয়াজের ব্রেস্তা দেয়া আছে। প্রথমে চলেন কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে খিচুড়িটা একবার মুখে দেই। প্রথমবার যখন খিচুড়িটা মুখে দিয়েছি আমার কাছে এভারেজ মনে হয়েছে। এখানে দেখেন খিচুড়ির মধ্যে কিন্তু হালিমের ডাল দেয়া আছে, এখানে আপনার শসা দেয়া আছে। হালিমের ডাল দিয়ে খিচুড়িটা যখন মুখে দিছি এবার স্বাদটা একটু বেটার মনে হয়েছে। চলেন আরেকবার মুখে দেই। হ্যাঁ, প্রথমবারের থেকে স্বাদটা ভালো মনে হচ্ছে। এখানে আপনার লেবু দেয়া আছে। চলেন আগে একটু লেবুটা খুব ভালোভাবে একটু চিপে নেই। লেবুটা কিন্তু অনেক টাটকা একটা লেবু দেয়া। সচরাচর এইরকম লেবু খাবারের দোকানে দেয়া হয় না। আর লেবুর পিসটাও অনেক বড়। লেবুটা খুব সুন্দরভাবে চিপে নিলাম। এবার সব কিছু একসঙ্গে মেখে মুখে দিব। এখানে শসা ছিল, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ছিল। এবার একটু ডিমটা কেটে দেখি, ডিমটা দিয়ে আসলে খেতে কেমন লাগে এই বিষয়টা দেখতে হবে। এই টোটাল যে প্যাকেজটা আছে এটার প্রাইস কত অনেকেই হয়তো বা জানতে চাচ্ছেন। আমি একটু মুখে দেই ডিম দিয়ে, তারপরে আমি এই প্যাকেজটার প্রাইসটা আপনাদেরকে জানাই দিচ্ছি। যেটা আমি আশা করেছিলাম যে ডিম দিয়ে হয়তো বা খিচুড়িটা খেতে ভালো লাগবে, আসলেই ডিম দিয়ে খিচুড়িটা খেতে ভালো লাগতেছে, কারণ ডিমটা অনেকক্ষণ ধরে কিন্তু ভাজা হয়েছে আর ডিমটা অনেক কড়া করে ভাজা হয়েছে। ডিমটা দেখেই আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন এই ডিমটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগার কথা এবং সেটাই লাগতেছে। এই পুরা প্যাকেজটার প্রাইস হচ্ছে ৬০ টাকা। ৬০ টাকা দিয়ে আপনি খিচুড়ি, ডিম এই দুটো আইটেম এখানে পাবেন। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে খিচুড়িটার, আর কোয়ান্টিটি হিসাবে মোটামুটি মনে হয়েছে। তবে খাবারের স্বাদ সন্ধ্যার নাস্তা হিসাবে আমার কাছে ভালোই মনে হয়েছে। এবার চলেন এখানে আপনার যে হালিমটা আছে এটা ট্রাই করব। হালিমের উপরে একটু লেবু চিপে নিচ্ছি। হালিমের মধ্যে পেঁয়াজের ব্রেস্তা আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা পেঁয়াজ মরিচ আছে। এই হালিমটা কিন্তু হচ্ছে আপনার বিফ হালিম। তো চলেন একটু হালিমটা খেয়ে দেখি হালিমটা খেতে কেমন লাগে। হালিমটা যখন আমি একটু নাড়াচাড়া করলাম চামচটা দিয়ে, দেখতেই পাচ্ছেন হালিমটা কিন্তু অনেক ভারী একটা হালিম। তো সব কিছু নাড়াচাড়া করে চলেন একটু মুখে দেই।
যেটা ভাবছিলাম ওইটাই, হালিমটা অনেক ভারী আর হালিমটা খেতে কিন্তু ভালো আছে, খারাপ না। হালিমের মধ্যে আপনার কিন্তু বিফের যে খুব বেশি পরিমাণে অংশ আপনি পাবেন এইরকম না।
আমি এখানে হালিমের মধ্যে আপনার হাড়ের পাশাপাশি, নরম হাড়ের পাশাপাশি যে রক টাইপের একটা মাংস থাকে না, সেটা পেয়েছিলাম দুই এক টুকরা। তো সব মিলে এই প্যাকেজটার প্রাইস হচ্ছে ৬০ টাকা। ৬০ টাকা হিসেবে কোয়ান্টিটি আমার কাছে ভালো মনে হয়েছে, এটা স্বাদও আমার কাছে ভালো লাগছে। সব কিছু মিলে হালিমটা কিন্তু আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। খিচুড়ি হালিম দুইটা খাবারের আইটেমই ভালো এবং দুটাই গরম গরম পাবেন। সব মিলে যারা মুন্সিপাড়া, কেরানীপাড়া এর আশেপাশে থাকেন তাদের জন্য এই আইটেমটা অবশ্যই ট্রাই করা উচিত। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। কয়টা থেকে কয়টা পর্যন্ত এই আইটেমটা আপনারা খেতে পারবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। আর একটা বিষয়, তার আগে আপনারা আপনাদের কাজটা একটু সেরে আসুন। এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, ভিডিওটাতে কমেন্ট করুন, আর এখানে খাওয়ার অভিজ্ঞতা আছে কিনা সেই বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এখানে ৫টা থেকে রাত ১১টা।
বিকাল ৫টা থেকে রাত ১১টা। তারপরে কি যে আপনার কেরানীপাড়া চৌরাস্তার মোড়ে যান?
জি।
আচ্ছা, এখানে আপনার কি কি পাওয়া যায়?
এখানে আমার এখানে আছে হালিম আছে, চটপটি আছে, ফুচকা আছে, খিচুড়ি আছে, বুট ভুনা আছে।
আচ্ছা, এই সবগুলো আইটেম আপনার সঙ্গে থাকে আর কি।
জি, সাথে আবার ডিম ডিম সিদ্ধ আছে।
আচ্ছা, ঠিক আছে মামা।
আচ্ছা।